Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পটল তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, আজ একটু অন্যরকমভাবে তৈরি করলাম আর সেটাই শেয়ার করছি। তার জন্য আমি সবার প্রথমে পটলগুলোকে এক একটা পটল চার টুকরো করে কেটে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে গোটা কাজু নিয়েছি আট থেকে দশটা, ভেঙে ভেঙে নিলাম। আর এক টেবিল চামচ চার মগজ নিয়েছি আর দুই চামচ নিয়ে নিয়েছি পোস্ত। এবার এই তিনটেকে খুব ভালো করে আমি বেটে নেব। আমি শিল পাটাতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। সেক্ষেত্রে পোস্ত আর কাজু প্রথমে শুকনো গুঁড়িয়ে নেবেন, তারপরে জল দিয়ে এটাকে পেস্ট করে নেবেন। আমি খুব ভালো করে শিলেতে বেটে নিলাম। আর একটা মশলা করব এখানে, তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমাটো, চার টুকরো হচ্ছে রসুনের কোয়া আর দেড় ইঞ্চি মতন আদা। এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে রান্না করার পালা। মশলাটাকে আমি ঢেকে ঢেলে নিচ্ছি। আর এই মশলা ধোয়া জলটাও কিন্তু মিক্সি ধুয়ে আমি রেখে দেবো, এটাও আমার কাজে লাগবে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতন একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে সবার প্রথমে যে পটলটা আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম সেই পটলটা জল ঝরে গেছে, পটলটাকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আর একটা কথা, আমি এখানে পটলটা কিন্তু দেখুন দেখতেই পাচ্ছেন খোসা কিন্তু ছাড়িয়েছি, সরু সরু করে খোসাটাকে একটু একটু রেখে দিয়েছি। আর আপনারা চাইলে পুরো খোসা সমেতই এটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে একটুখানি ঘষে ওপর থেকে পাতলা আস্তরণটা তুলে নেবেন, নিয়ে সেইভাবে কিন্তু পটলটাকে করতে পারেন। আর এক একটা পটল আমি চার টুকরো করে করে নিয়েছি। আর যে পটলটার দানাটা বেশি একটু মোটা হয়ে গেছে সে পটলটা আমি বাদ দিয়ে দিয়েছি, মানে ভেতরের রং দানাগুলো বাদ দিয়ে দিয়েছি। এবারেতে পটলটাকে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। এখানে পটলের মধ্যে কিন্তু আমি সামান্য ওয়ান পিঞ্চ মতন লবণ দিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাও আমি কিন্তু কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, মানে একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়ে রেখেছিলাম। চিংড়ি ধোয়ার পরে চিংড়ি থেকে কিন্তু অনেকটা জল বেরোয়। যাই হোক, এবারে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে পটল আর এই চিংড়িটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। পটলটা দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে চিংড়িটা দিতে হবে, কারণ চিংড়ি দিয়ে তো বেশিক্ষণ ভাজা যাবে না, চিংড়ি বেশিক্ষণ ভাজলে কিন্তু সিনথেটিক হয়ে যায়। এবারে দেখুন চিংড়িগুলো মোটামুটি গোল গোল পেকে গেছে, কালারও হয়ে গেছে। মিনিট দুয়েক চিংড়ি দেওয়ার পরও আবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই তেল থেকে পটল আর চিংড়িটাকে এইভাবে আমি তুলে নিচ্ছি।
বাকি যে তেলটুকু পড়ে আছে সেই তেলেই কিন্তু আজকের বাকি রান্নাটা কিন্তু কমপ্লিট করে নেবো, আর কোনো রকম তেল কিন্তু দিতে হবে না। চিংড়ি ভাজার কারণে তেলটা এরকম দেখা যাচ্ছে। এবার এতে একটা ফোড়ন দেবো। দিয়েছি হচ্ছে হাফ চামচ সাদা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো ছোট ছোট কাঠি দারচিনি, তিনখানা লবঙ্গ আর একখানা ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো মতন হয়ে গেলে যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই মিক্স পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন অল্প একটু লবণ, আর এখানে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম সবার আগে হাফ চামচি হলুদ গুঁড়ো, এক চামচ হচ্ছে এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো আর এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই কিন্তু ঝালটা নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। কাঁচা লঙ্কা দিলে সেক্ষেত্রে একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হবে। এবারে মশলাটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দেখুন এইভাবে নাড়াচ্ছি যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে তখন বুঝতে হবে এই মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি যে কাজু পোস্ত আর চার মগজ শিলেতে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা, আর দিয়ে দিলাম শিল ধোয়া জলটা। এবারে এই সমস্ত মশলার সাথে আবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে যতক্ষণে না এর থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিলে কিন্তু মশলার স্বাদ ভীষণ সুন্দর হয়, তাই মশলাটা কিন্তু সব সময় কষাতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি, যেহেতু এর মধ্যে বাদাম আছে তাই কড়াইতে নিচের দিকে লেগে যেতে পারে সেই জন্য। আর এটা কিন্তু অনবরত এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলেই কিন্তু নিচে লেগে যাবে। এবারে খুব ভালো করে মশলা থেকে যখন তেল সেপারেট হয়ে গেছে, আবার একটু নাড়াচাড়া করে যখন মশলাটা শুকনো হয়ে গেছে তখন দিয়ে দিলাম অল্প করে একটু জল। জলটা অল্পই দিতে হবে, কারণ পটল আর চিংড়ি কিন্তু আমার বেশ ভাজা হয়ে গেছে। পটল কিন্তু এইট্টি পারসেন্টের ওপরে সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবারে জলটা দেওয়ার পর যেই একখানা দুখানা ফুট এসে গেছে জলে, তখন আমি দিয়ে দিলাম এই ভেজে রাখা চিংড়ি আর পটল একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার মধ্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দেব। বন্ধুরা, এটা আপনার নিরামিষভাবেই তৈরি করতে পারেন। যদি নিরামিষভাবে তৈরি করেন সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা ব্যবহার করবেন না, বাকি সমস্ত কিছু দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। মিনিট দুই তিনেক এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন ওপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে আর মশলা কিন্তু খুব সুন্দরভাবে পটল চিংড়ির মধ্যে ঢুকে গেছে আর পটলও খুব ভালোভাবে সুসেদ্ধ কিন্তু হয়ে গেছে। এভাবে এবারে এটাকে আমি আরেকটু জাল দিয়ে নামিয়ে নেবো, যেহেতু আমি এটা একটু শুকনো শুকনো তৈরি করব, মানে খুব একটা ঝোল রাখবো না, গেভি গেভি হবে। তাই দেখুন আরও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে ঠান্ডা হলে এটা কিন্তু আরেকটু জমে যাবে। এবারে এটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই পটল চিংড়ি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার গরম গরম ভাত, আর যদি এরকম ধরনের পটল চিংড়ি হয় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। ছোট থেকে বড় সবারই ভীষণ প্রিয়, খুব সুস্বাদু এই রেসিপি। একবার না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।